এদিকে দেখুন তারা জলের মধ্যে দিয়ে কিরকম জিনিসপত্র লইয়া আর
পুরো জল ঢুকে গেছে। আর সিনটেক্স কিরকম জলের মধ্যে ঘুরে, তো জল তখন ঢুকে কিরকম স্পিডে।
হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mister Arup Vlog. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা। তো পুরা জল Flood হয়ে গেছে, পুরা জল ঘরের ভিতরে জল ঢুকে গেছে। আর তখন আমার পিছিয়ে পুরা জল, সব জল আর জল। তো ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর এখন আমি আপনার আমার ঘরের ভিতরে লইয়া যাইম, তো ঘরের ভিতরটা দেখাইমু আপনারা কীরকম জল। তারপরে আমি ফাকুয়াগ্রামে কয়েকটা জায়গা যাইমু, যেমন কলোনি, তারপর ফেরিঘাট দেখাইমু আর কি আপনারা কীরকম এদিকে জল হইছে। তো ভিডিওর সঙ্গে থাকবা, তো চলো যাই।
পুরো জল ঢুকে গেছে। আর সিনটেক্স কিরকম জলের মধ্যে ঘুরে, তো এটার মধ্যে সব বালিশ ঢুকে রাখছি, খালি বালিশ এই সিনটেক্সের ভিতরে। তো জল তখন ঢুকে কিরকম স্পিডে, আর নন স্টপ বৃষ্টি, মানে বৃষ্টি আর থামার নামও লন না। আর তো পুরা দিন তো রইলো, কিতা যে হইব ভগবান জানে। ঘরের ভিতরে নদী হয়ে গেছে এখন, সব নদীর জল আর গুলা জল। অত সময় বৃষ্টির জল ঢুকছিল, এখন গুলা জল আর। পুরা জল, পুরা জল, জল, আটু জল, আটু জল হয়ে গেছে পুরা।
আমরা এখন আইছি একটু কলোনিত। তো ঘরের তো ভিডিও দেখাইছি কতটুকু জল উঠছে গড়, আর ভাবলাম যে একটু আপনারা কলোনিত লইয়া যাই। তো দেখুন কলোনি তো পুরা জলে ভরি গেছে, রাস্তাঘাট ডুবি গেছে। আর এখানে ওই নৌকার ঘাট বনি গেছে, দেখুন মেশিন নৌকার ঘাট হয়ে গেছে এটা। এখন আমরা রাধারমন বাবার মন্দিরের সামনে, এখানে দেখুন রাস্তার মধ্যে দড়ি বয় দিছে, তারা মাছ ধরে দড়ি দিয়া। আর এখন আমি আপনারা আরো সামনে লইয়া যাইমু, যেটা মেইন ঘাট নৌকার। আর এই রাস্তাটাও দেখুন ডুবি যার। আর এই রাস্তাটা আগে বালা আসলো, ব্লকের রাস্তা তো পুরা বালা আসলো, গাড়ি আওয়া যাওয়া করে রাস্তাটা খারাপ হয়ে গেছে। আশা করি রাস্তাটা বালা হইব। আর এই রাস্তাটা বালা হইলে সবেরও বালা হয়, সব বাইরের থেকেও মানুষজন এই রাস্তার দিকেই আওয়া যাওয়া করে। বাইরের থেকে যখন টুরিস্টরা আয় শনবিল ঘোরার লেগা, তো এই রাস্তার দিকেই যায় তারা। তো এই রাস্তাটা বালা হওয়া অত্যন্ত প্রয়োজন। তো একটু আমরা সামনে যাই, আরো দাদার স্কুলেও যাইমু।
এখানে কি তো সামনে ট্রাক্টর।
আর জল হওয়ায় সবচেয়ে ভালো হয়েছে হাঁসটার। দেখুন তারা কি সুন্দর জলের মধ্যে ঘর থেকে বাইরে জল পাইলিছে। আর এদিকে দেখুন যত দূরে যাই আর তত জল আরো বাড়ের। দেখুন
ও আটু জল হইব, আটু জল হইব স্কুল নিচে আছে না?
এখন আমরা আইছি স্কুলে। তো জেসি শিক্ষা নিকেতন এই স্কুলের নাম। তো দাদার স্কুল এটা। তো স্কুলের ভিতরে যাইমু, জিনিসপত্র নষ্ট হয় কিনা এটা দেখার লেগে আইছি।
হাঁসটার কত মজা জল পাইয়া, ওই আর হাঁসটার কত মজা জল পাইয়া জলের মধ্যে।
স্কুলের অবস্থা দেখুন, স্কুলের সব দিকেও জল আর জল। আর স্কুলের ভিতরটা দেখুন, স্কুলের ভিতরেও জল। আর কি সুন্দর টেবিল চেয়ার সবও জলের নিচে। তো কিতা করবা, কিছু করার নাই। আর দাদা এখন এটি সব ঠিক করে রাখার আর কি, যাতে জল উঠে না। দেখুন সব জিনিসও উপরে উঠানি।
তো স্কুল কদিন বন্ধ রাখতে লাগবো এটা জল নামলে গিয়া।
হ্যাঁ, জল না পর্যন্ত তো হইতো না।
আর পিছেও সনমিল, এর লেগে জল কমতে সময় লাগবো। আর চলুন এখন যাই সনমিলের দিকে। এখন যাইমু আপনারারে মেইন যে নৌকার ঘাট এটা দেখাইবার লেগা। তো এদিকে জল আরো বেশি দেখুন, এদিকে জল দেখে আরো ডর লাগে, মানে রাস্তা তো বুঝাও যায় না, রাস্তা এদিকে আছে কি না বোঝা যায় না। বাপরে বাপ, দেখুন কিরকম জল, তো সব ডুবি যায় আস্তে আস্তে। আরো বৃষ্টি হইলে তো আর উপায় নাই। এদিকে দেখুন তারা জলের মধ্যে দিয়ে কিরকম জিনিসপত্র লইয়া আর। আর ওখানে আমি আই গেছি কলোনির শেষ মাথা, যেখানে ব্লকের রাস্তা শেষ, তো এখানে আইছি আমি। আর এরপরে হইল গিয়ে মাটির রাস্তা। আর সব দিকে দেখুন, আর বেশিরভাগ জার্মানি আইয়া বড়ি গেছে দেখুন সামনে। আর এখানে একটা দোকান আছে, তো দোকানের ভিতরে জিনিস নাই, সব তারা সরাই লিছে। আর এই জল যে কতদিন লাগবো কমতে কমতে, যে হারে বৃষ্টি দের। আর এদিকেও সবের গড় আছে, আমার ডাইন দিকেও আছে, আমার বাম দিকেও আছে, তো সবের গড় আছে। তো তারা গড়ও এখনো ঢুকছে না জল, সামনে উমনে জল। এদিকেও দেখুন গড়, সবকিছু জলে জল হয়ে গেছে, সমান হয়ে গেছে দেখুন এদিকে। আর ওই সামনে দেখা যার দুর্গামার মন্দির, তো এখানেও ফেরিঘাট, মানে মেশিন নৌকাত গিয়া উঠতে লাগে এখানেই ঘাটটা। আর এখন ঘাটটা হয়ে গেছে সামনে, তো কিরকম জল বাড়ছে বুঝতে পাররা। আর এখানেও দাদা একজনে কলা গাছ কাটিয়া বুর বানাইয়া তারা এদিকে আওয়া যাওয়া করে। আর এদিকে আর একজন ভাই যার জল এদিকে নামিয়া, কমর জল পুরা।
তো এদিকে দেখুন পুরা সাদা হয়ে গেছে। তো ফেরিঘাট যাই, ফেরিঘাট গিয়ে আপনারা দেখাইমু কতটুক জল হইছে। ফেরিঘাট গেলে আর কি পুরা শনবিলটা দেখা যায়। ইরাম কি অবস্থা রাস্তার দেখুন, রাস্তার উপরে জল। ভাবছিলাম ফেরিঘাটের শেডঘর পর্যন্ত যাইমু, তো এখানেও দেখা যায় জল উঠে গেছে। তো যাই একটু সামনে গিয়ে দেখি। রাস্তা কোনটা ফিশারি কোনটা কিচ্ছু বোঝা যান না, চিনার ক্ষমতাও নাই। দেখুন এটা কিন্তু রাস্তা, সিধা রাস্তা, ইটসলিং এর রাস্তা। আর এদিকে দেখুন জলে জল, আর রাস্তার মধ্যে জার্মানি দেখুন, আর জার্মানির নিচেও কিন্তু রাস্তাটা। তো হাঁটু জল হইব এই রাস্তার মধ্যে, তবুও রিস্ক লইতাম না, কেন যদি রাস্তার সাইডে উঠে গাতা থাকে তো জল তো গুলা, কোন সময় গিয়া একটা রাস্তা গাতার মধ্যে যদি ফাড়া মারি তো অর্ধেক ভিজে যাইব শরীর। তো মোবাইল উবাইল আছে, আর রিস্ক লওয়ার দরকার নাই, যাইতাম না। আর সাইডে একটা নৌকা রাখা আছে, তো নৌকার মালিক নাই, নৌকা লইয়া যাইতাম তো পারতাম না। আর সামনে দেখুন নৌকা দিয়া সবে আওয়া যাওয়া করে, বাজার হাট সব নৌকা দিয়া করা ওর, কারণ উপায় নাই, নৌকা ছাড়া আর কোনো উপায় নাই। হাঁটিয়া তো আর সব দিকে যাওয়া যেত না, বাড়ির থেকে বাইরে হলেও নৌকা লাগবো। আর একজন কাকু আইরা দেখো, হাঁটু পর্যন্ত জল রাস্তার মধ্যে। আর তো আরো সামনে গেলে আরো বেশি হইতে পারে, কেন সামনের রাস্তাটা একটু ডাউন। আর দুর্লভছড়ার লাইনে 2-3 দিন থেকে কারেন্ট নাই, ট্রান্সফরমারও জলের মিডিল, এর লেগা লাইন খাটিয়ে রাখি দিছে, পাক্কা করা ট্রান্সফরমার জলের মিডিলও এর লেগা। এইদিকে গেলে আরো বেশি জল, আর যাইতে লাগতো না, চল। তো আর যাওয়া সম্ভব না। তো দেখুন ফেরিঘাটের রাস্তার অবস্থা নাই, সবে নৌকা ব্যবহার করে। ওই দেখুন বাড়িতেও যার সবে নৌকা লইয়া লইয়া। পরিস্থিতি খারাপ। আজকে কালকে যদি পুরা বৃষ্টি দিত তো ওই যে বাড়িটি দেখা যায় এটি তো জল ঢুকে যাইব। তো বাইরে ছিলাম মেইন ফেরিঘাট যাওয়ার লেগা, তো যাইতে পারলাম না। তো আমরা এখন 130 পরিবারের এখানে যাই, আর এখান থেকে বিলটা পুরা দেখা যায়। আমি, অপু, তুষার আছি, যাই আর আমরা তিনটা মিলিয়া। তো দেখুন শনবিল, জল আর জল, পুরা সমুদ্র লাগে দেখতে, সাদা সাদা।
ছাতিটা দিয়ে রাখ আপনি দাঁড়া।
সাথে সাথে তুই রেডি হন।
আর এখানে দেখুন তারা মাছ মারে, তো এই জালের সিস্টেমটা খুব সুন্দর লাগছে দেখি আমার। আর এখন আমরা হসপিটালের মাঠের অবস্থা দেখুন, মাঠও জল উঠে গেছে। আর এখন আমরা সব মিলিয়ে আইছি স্কুলও, তো স্কুলত দেখার লাগে আইছি যে যারা ঘরে জল ঢুকে গেছে তো তারা কত ফ্যামিলি আইছে। তো বাক্কাও ফ্যামিলি I গেছে, তারা কয়েকজন কয়েকজন করে আইরা জিনিসও আনরা। আর প্রথম বয়স্করারে আনছেন, তারপরে বাচ্চারারে, আরও আবার বাকি রইছে, তো তারা আইব একটু পরেও আই পড়ব। আর ভিতরে দেখুন, ভিতরেও আছে তারা সব বোয়াত, কিছু জিনিসও আনছে তারা রাত্রে থাকার লাগিয়া। আর লাইন নাই, অসুবিধা তো হইবও। এই করো। আর নিজের ঘর বাড়ি থাকতেও নিজের ঘর বাড়ি ছাড়িয়ে এই স্কুলে থাকতে লাগে, তো বেশি হইল গিয়া বয়স্করা আর বাচ্চারার কষ্ট, আর গরু ছাগলের তো কষ্ট আছেও। আর এখন আমরা বিদ্যুৎ আইসুন, বিদ্যুৎ আইয়া জিগাইরা কোনো অসুবিধা হওয়ার কিনা, আর কতজন আইসো কতজন না, এটাই আর কি।
স্কুল কত বড় স্কুল আছে, সব রুমে থাকতে পারবো।
তো আমরা স্কুল বড়, তো বিদ্যুৎ এটাও কইরা যে স্কুল বড় আছে, কোনো অসুবিধা হইতো না, সবও থাকতে পারবা, কোনো অসুবিধা হইতো না। তো আমরা দেখি আর একটু যাই, তো কিরকম ব্যবস্থা এটা করতে লাগবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye. তো কিরকম জল আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখাবার চেষ্টা করছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করুন, দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.